উঠেই আগে আমি স্নানটা করে নিয়েছি, আর এখন বাসি জামা যেগুলো ধুয়ে দিয়েছি এগুলো মেলতে যাচ্ছি। এরপরে আমি গিয়ে মেয়েকে ঘুম থেকে ডেকে দেব। কি হয়েছে সোনা?
গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা।
জোরে বলো।
আজকের এই ভিডিওতে তার আজকে বার্থডে, আজকে যে বার্থডে, আজকে যে ভিডিও করছে তার আজকে বার্থডে।
Thank you.
কালকে বলছে কি বাবার সামনে আমার সামনে,
এভাবে কথা বলে না।
কালকে বাবার সামনে আর আমার সামনে বলছে কি আমি বড় হয়ে গেছি আবার বার্থডে। হ্যাঁ, তারপর আমি মাকে বলছি কি দেখবে আমার কতটুকু হাত, তারপর বাবার হাতটা নিয়ে রঙ।
আসো, চলো ওঠো, আসো। সকলকে সুপ্রভাত জানিয়ে আজকে দিনটা শুরু করছি। আমি খুব ভালো আছি, আপনারা কোথায় কেমন আছেন আমাকে নিশ্চয়ই জানাবেন। আর আমি সকালে উঠে আজকে ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। যেহেতু আমি প্রতিদিনের মতন চালটাকে ভিজিয়ে রাখি, তাই জন্য উঠেই আমি ফ্রেশ হয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে আমি স্নানও করে নিয়েছি। স্নান করে আমি এখানে চলে এসেছি পুজো করতে। পুজো করতে এসেছি, আর মেয়েকেও উঠে গেছে, মেয়েকেও আমি রেডি করে দিয়েছি, রেডি বলতে ফ্রেশ করে দিয়েছি। আর আমি এখানে আজকে এই নাইটিটা পরেছি। এই প্রিন্টগুলো আমার এত ভালো লাগে। আর সকালবেলা উঠে আজকে এই ঘরে এসে বা ওই ঘরে সব জায়গার দরজা জানলা পুরো খুলে দিয়েছি, যাতে হাওয়া বাতাস আসে আর ভালো লাগে দেখতে। সকালে যদি এরকম হাওয়া বাতাস আসে না ঘরগুলোর মধ্যে, আমার মনে হয় কি সারা রাতের যে গরমটা সেটা মনে হয় ঘর থেকে একদম কেটে বেরিয়ে যাবে। এই দেখুন, এদিকে জানলা খুলে দিয়েছি, এই জানলাটা খুলে দিয়েছি, এই জানলাটা খুলে দিয়েছি, একদম পুরো ফ্রেশ লাগছে। আর এখন আমি পুজো করব, তাই জন্য সোনাকে প্রতিদিনই চেঞ্জ করিয়ে ফ্রেশ করে দিই, কারণ বাসি জামা পরে থাকি না। ও গোপালকে নিয়েছে কোলে, নিয়ে বলছে আমি গোপালকে একটুখানি মুখ টুকগুলো মুছিয়ে দিই, দিয়ে এই যা। শোনো, তোমার আসনটা কোথায়?
জানি না।
আমি ঠাকুরের এখানে ওর জন্য ফুল আনতে দিয়েছি, দেবুদার কাছে বাজারে ফুল আনতে দিয়েছি, কারণ গাছে ওই একটা ফুল ফুটেছে। এদিকে ভাত আর এটা ডালটা বসিয়েছিলাম, ডাল সিদ্ধ হয়ে গেছে, আর পেঁপে আর আলু ভাতে দিয়েছি। এখনও এইসব রান্নাঘরের কিছুই আসেনি, কারণ আগে আমি পুজো দেব, তারপরে বাকি সব কাজ হবে আজকে। তাহলে চলুন আগে পুজোটা দেওয়া শুরু করি।
नमामि शमीशान निर्वाणरूपम् विभुं व्यापकं ब्रह्मवेदस्वरूपम् निजं निर्गुणं निर्विकल्पं निरीहम् चिदाकाशमाकाशवासं भजेऽहम्। निराकारमोङ्कारमूलं तुरीयम् गिराज्ञानगोतीतमीशं गिरीशम् करालं महाकालकालं कृपालुम् गुणागार संसारपारं नतोऽहम्।
কয়েকদিন ধরেই আমি সকালে ঘুম থেকে উঠে স্নান করে পুজো করার চেষ্টা করছি, আজও সেটার অন্যথা হয়নি। সকালে উঠে এটাই যেন মনে হয় যে এটা আগে করা দরকার, তাহলে মনে হয় দিনটা সবার ভালো যাবে। আর আমার তো ভীষণভাবে ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে পুজো করতে ভীষণ ভালো লাগে। আজকে কিন্তু গাছে ওখান থেকে একটা নীলকণ্ঠ ফুলও ফুটেছিল, যেটা আমি মহাদেবকে চরণে দিয়েছিলাম। তো খুব ভালো লাগে যখন নিজের গাছে ফুল দিয়ে ঠাকুরকে পুজো দেওয়া হয়, সেইটার আনন্দই আলাদা। যারা যারা এরকমভাবে পুজো দেয় নিজের গাছে ফুল দিয়ে, তারাই শুধুমাত্র এটা বুঝতে পারবে।
निराकारमोङ्कारमूलं तुरीयम् गिराज्ञानगोतीतमीशं गिरीशम् करालं महाकालकालं कृपालुम् गुणागार संसारपारं नतोऽहम्। तुषाराद्रिसङ्काशगौरं गभीरम्।
भूतकोटिप्रभाश्रीशरीरम्।
এবার আপনাদেরকে একটু দেখাই যে আমাদের বাড়িতে ঠাকুর মানে ভগবানের এখানে একটা মঙ্গল ঘট আছে, যাকে আমরা মা লক্ষ্মীর মতনই মনে করি। আর সেখানে প্রতিদিনে এক মুঠ করে চাল এখানে রাখতে হয়। আর আজকে আমি ভগবানকে প্রসাদ দিয়েছিলাম জিলিপি।
ভাবলাম ওই দেখেন আরেকটা ভিডিও চলে এসেছে।
মানে ও কিন্তু আমার মতন ভ্লগ করছে এটা নিয়ে, এটা কিছুই না, এটা জাস্ট একটা এমনি। ও সেটাই এখন দেখছে যে ও আমার মতন ভ্লগ করছে, আর এখানে রান্না করছে ও আমার জন্য, সেটাকেই ও ভ্লগ করে দেখাচ্ছে।
আজকে বার্থডে মার, তাই জন্য আমি আগে ফার্স্টে ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছিলাম। সেই তারপর যা পুজো করেছি, পুজো করার পরে গুপু ভাইকে ড্রেস চেঞ্জ করে দিয়েছি। চেঞ্জ করার পরে আমি খেয়ে নিয়েছি। খাবার পরে এই একটুখানি হচ্ছে ওই একটু বার্থডে কেকটা নিয়ে আসলাম মার জন্যে। মাকে উইশ করলাম happy birthday, happy birthday, happy birthday, love you, love you. তারপর আমার সেই তার সাথে কথা বললাম, এই করলাম।
ও আর কি ওর ডেলি লাইফটাকে ও সবার সাথে শেয়ার করছে, ও সেটাই বলছে। আর ঠিক এক্স্যাক্ট সেগুলোই বলছে যেগুলো ও সকাল থেকে করেছে। তাহলে কি আপনারা কি বলছেন, ওর জন্য কি একটা অ্যাকাউন্ট খুলে দেবো যেখানে ও ভ্লগ করবে আর আপনারা দেখবেন?
হ্যাঁ, বলে দিয়েছি।
তুমি কী রান্না করছো আমার জন্য একটু দেখাও।
এখানে সর্ষে ফোড়ন,
ও প্রতিদিন আমার কাছ থেকে নুন হলুদ আর যত শাকসবজি পাবে সব শাকসবজি নিয়ে আসে। আচ্ছা বলো কি রান্না করেছো আমার জন্য?
এই শাকসবজি,
কি সেটা বলো।
এই শাকসবজি খাওয়াটা সব থেকে ভালো। অনেকটা লঙ্কা দিয়েছি।
অনেক লঙ্কা দিয়েছো? এত লঙ্কা যদি ঝাল লাগে আমার তখন?
হ্যাঁ, এই এখান টমেটো, ছোট্ট ছোট্ট টমেটো,
এই যে ছোট্ট ছোট্ট টমেটো, এটা কি?
এই ধনে পাতা।
ধনে পাতা। এটা ধনে পাতা কোথা থেকে পেয়েছো মা?
যা
জ্যা এনে দিয়েছে। এটা কি?
বন্ধুরা, তাহলে আমারও একটা ফোন আছে।
হ্যাঁ হ্যাঁ, ওরও একটা ফোন।
এই দেখেন আরেকটা বন্ধুরা,
কি দুষ্টু হয়েছে।
চলুন এটা একটা বন্ধু।
শোনা, এবার চলো তোমাকে স্নানটা করিয়ে দিই। আমি এদিকে বিছানা গোছাবো এখন। আমার সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটা তে বাজে 12:50। এখন আমার সব রান্না হয়ে যাওয়ার পরে সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। টুকুর তো অনেক আগেই খাওয়া হয়ে গেছে। আমি রান্না করে না সব একবারে আজকে গুছিয়ে নিয়েছি থালার মধ্যে। আর আপনাদেরকে আমার দেখানো হয়নি আমি কি রান্না করেছি, তাহলে চলুন আপনাদেরকে দেখাই। আপনাদেরকে দেখিয়ে এসে আমি বেড কভারটা চেঞ্জ করবো আজকে। মানে এরকম দেখলে কে আমাকে যে মানে কি বলবে যে একটা বাজতে গেল কিন্তু এখনও বিছানা গোছানো হলো না সেভাবে। এদিকে ওদিক কাজ করতে গিয়ে না আর হয়ে ওঠেনি। আর এখন আমি বেল আগের দিন দেখিয়েছিলাম, দুটো বেল আরও রয়েছে, সেই বেল দুটো এখন ফাটাবো। ফাটিয়ে ওর পাল্পটা বার করে রাখবো, রেখে দুধটাকে ভালো করে ঘন করে জাল দেবো, দিয়ে বিকেলবেলা আজকে আবার মৌ আসবে পড়াতে। তো আজকে আমরা বিকেলে একটু বেরোতে পারি, মৌ হয়তো বাড়িতে পড়াবে আর আমরা তিনজন একটু বেরোবো। তাহলে আগে আপনাদেরকে দেখাই যে আমি কি রান্না করলাম, দেখিয়ে তারপরে আমি বাকি কাজগুলো করব। এটা বাবুর থালা, এটা আমার থালা। আমি নিজের জন্য একটুখানি আলু ভাতে মেখেছি। এটা কাতলা মাছের ওই আদা জিরের যে ঝোলটা, সেই ঝোলটা। এটা হচ্ছে লাউ ঘন্ট, আর এটা টক ডাল। আর আমি এমনি ডালটা নিয়ে নিই, ইচ্ছা করে না। আর বাবুকে দিয়েছি পেঁপে সিদ্ধ ভাজা, এই যে কুমড়োর দানা ভাজা, এটাও খেতে ভীষণ ভালোবাসে। কুলের ডাল, লাউ ঘন্ট, মাছের ঝোল। আমার কপাল আজকে ও মাছ খাচ্ছে। আর এটা হচ্ছে টুকুর খাবার। আজকে আমার মানে বড় কপাল যে আমি বাবুকে মাছ খাওয়াতে পারছি। এমনি তো একটুও মাছ খায় না, মাছ খেতে পছন্দই করে না। যেই আমি আজকে বলেছি যে আমি কিন্তু মাছ রান্না করছি, অমনি বলে কি আজকে এইবার আজকে সেইবার আমি খাবো না, যে আজকে তুমি যদি না খাও আমি ধরে ফেলে দেবো। তা দেখলাম কিছু বললো না আর। আজকে এই যে আজকে মাছটা খাবে, আবার খাবে হয়তো এক মাস পর বা 3 সপ্তাহ পর। চিংড়ি মাছটা দিলে তবু একটু খায়, কিন্তু চিংড়ি মাছটা সবসময়ও খেতে চায় না। কত চিংড়ি মাছ খাওয়া যায়। আর আমার এখানটা চুলকাচ্ছে। বিকেলে একটু বেরোতে পারি, দেখি যাওয়া হয় কি না। তাহলে চলুন আগে বাকি সব কাজ করি, এগুলোকে চেঞ্জ করি।
এখানে আমি বিছানাটা একদম ক্লিন করে গুছিয়ে নিয়েছি। আর এই বেড কভারটা এত ভালো, আর আপনারা জানেন যে আমার সাদা বেড কভার খুব ভালো লাগে। আর ওর বাবা আমার জন্য পেস্ট্রি নিয়ে এসছে, টুকু দেরিও সহ্য করতে পারছে না যে কি আমি দেখব ভিতরে, তাই জন্য পেস্ট্রিটা খুলে দেখছে। তাহলে এখন চলুন। দুপুরে খাওয়া দাওয়া করে একটু আমরা রেস্ট নিয়েছিলাম, আর এখন বিকেল হয়ে গেছে। আর আপনাদেরকে বলেছিলাম যে বেলটাকে আমি শরবত বানাবো, তো সেটা বানিয়েছি, টুকু ওটা খাচ্ছে। আর এখানে আমাদের তিনজনেরটা, মানে আমার, বাবুর আর মৌয়ের জন্য আমি করে রেখেছি। এই যে টুকু এখান পিপির সাথে কথা বলছে, আর ওর পিপি একটা বাচ্চাকে পড়াচ্ছে। আর আমাদের সাথে একটু গল্প হচ্ছিল, কিন্তু বলল যে একটু পড়িয়ে আসি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি রেডিও হয়ে গেছি। আমি খুব সিম্পলভাবেই রেডি হয়েছিলাম, ভাবলাম আজকে একটু শাড়ি পরা যাক, তাই জন্য জাস্ট একটুখানি কাজল, একটু লিপস্টিক, আর আমি যেরকম টিপ পরি সবাই দেখেন সেভাবেই টিপ পরে চুলটাকে উঁচু করে বেঁধে আমি এভাবেই রেডি হয়েছিলাম। আর কিছু করিনি, কারণ এটা আমার সিম্পলভাবে থাকতেই বেশ ভালো লাগে। আর এই যে আমরা চলে এসেছি হনুমান মন্দির। এখানে আসার সময় আর ভিডিও করা হয়নি, কারণ আমি আর রাস্তার মধ্যে ভিডিও করিনি। এখানে আমি প্রথমবার এলাম। ওর বাবা মানে বাবু আগে অনেকবার এসেছে, কিন্তু যেহেতু আমি আসিনি বলে আমাকে বলল চলো তোমাকে আজকে এখান থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আমরা কিন্তু এখানে অনেক আগেই চলে এসেছি, আরতি দেখব বলেই আমাদের এই সময় আসা। এসে দেখি আরতি শুরু হয়ে গেছে, তার জন্য আর ভিডিও করিনি। এখন আরতিটা শেষ হলো, তাই জন্য আপনাদের সাথে এটা শেয়ার করছি। আর এদিকে বাবু সামনের একটা দোকান থেকে ধূপ দ্বীপ কিনে এনেছিল। আমি ওখানে দ্বীপটা জ্বালিয়ে বসিয়ে দিয়ে এসেছি। আর ধূপটা আমি দেখানোর পরে ওরা এখন একসাথে ধূপটা দেখাচ্ছে। আর ফাঁকা জায়গা পেয়ে টুকুকে একদম ধরে রাখা যাচ্ছে না, ও চারিদিকে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। এই যে এখানেই একটা মোমবাতি আমি জ্বালিয়ে রেখে দিয়ে এসেছিলাম, আর বাবু এখানে ধূপটাকে দিয়ে দিচ্ছে। এখানে গিয়ে ভীষণই ভালো লাগলো। আমি যেহেতু কখনো যাইনি, আমি জানতাম না যে এই জায়গাটা এতটা বড়। বাবু এসে বলতো, কিন্তু আমি সেভাবে অতটা ভাবিনি যে যাব বা কিছু। কিন্তু এই দিন গিয়ে আরতি দেখে হনুমান মন্দিরে সেটা খুবই ভালো লেগেছিল। তারপর ভিতরে প্রসাদ দিচ্ছিল, বাবু বলল চলো তাহলে একটু প্রসাদ নিয়ে আসি। বললাম হ্যাঁ অবশ্যই, এসেছি যখন ওনার প্রসাদ নেব না। আর এখানে আমি বাবু আমাকে প্রসাদ দিচ্ছিল, আর টুকু ওদিকে ফাঁকা জায়গায় নেচে নেচে বেড়াচ্ছে। আমি বললাম ওরকম করিস না, ঠাকুরের জায়গায় এসে কেউ করে না। কিন্তু যেহেতু বাচ্চা ও তো এরকম করবেই, তাই জন্য আমি আর বেশি জোরাজোরি করিনি। ও আনন্দ করতে এসেছে, ভগবানের এখানে আনন্দই করছে।
এখানে এত ভিড় ছিল, এত মানুষ যে এইখানে আসে আমার কোনো ধারণাই ছিল না। অবশ্য থাকবে কি করে, যেখানে আমি কখনো যাইনি সেটা সম্পর্কে ধারণা না থাকাটাই স্বাভাবিক। এখানে এসে এত ভালো লাগছিল মন, আর আমি ঠিকভাবে ফোনটাও ধরতে পারছিলাম না, এত ধাক্কাধুক্কি হচ্ছিল। যাই হোক, আপনাদের সাথে যেটুকু আমি পেরেছি সেটা দেখানোর চেষ্টা করেছি। আর সাইড দিয়ে নিয়েছি, হয়তো আরও আগে গেলে সামনে থেকে সুন্দরভাবে আপনাদেরকে সব দেখাতে পারতাম। এখানে ভীষণ খুব শান্ত একটা পরিবেশ ছিল, যেখানে কোনো চিৎকার চেঁচামেচি কিছু নেই, শুধু ভগবানের নাম হচ্ছে। ভীষণ ভালো লাগছিল। আর আমাদের একটু চারিদিকটা ঘুরে দেখছিলাম, এখানে এত সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো ছিল, এত বড় জায়গা যেখানে মানে প্রচণ্ড ভালো লাগবে। ওখানে মানুষ যদি একটু এসে চুপচাপ বসেও তার মনটা ভালো হয়ে যাবে, এমনই সেখানে যাই। অনেকটা দেরি হয়ে গেছিলো বলে সেখান থেকে ফিরতেও হবে, তাই আমি বললাম যে এবার তাহলে চলো ফেরা যাক। আর এবার হচ্ছে আমরা যেই বলেছি টুকু সঙ্গে সঙ্গে হাঁটতে শুরু করে দিয়েছে শুনেই। আর এখানে কিন্তু মন্দিরে ঢোকার আগে জুতো খুলে যেতে হয়।
জুতোয় হাত দিও না।
বাবু আমার জুতো, টুকুর জুতো, সবাই জুতো নামিয়ে দিল। আমি বলছি জুতোতে হাত দিতে গেলে কেন? যাই হোক, ও সেসব না শুনে নামিয়ে দিল। আর টুকু জুতো পরতে পারছে না বলে বাবা ওকে আবার জুতো পরিয়ে দিচ্ছে। এখান থেকে আমাদের বাড়ি থেকে হনুমান মন্দির যাওয়াটা খুব একটা কঠিন না। আর যদি আমরা বাড়ি থেকে যাই তাহলে তো আমাদের মনে হয় 15-20 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। আর এই যে আমরা ফিরছিলাম, ফেরার সময় আমি মানে মোমো খেয়েছিলাম, সেগুলো আপনাদেরকে দেখানো হয়নি। আর আমরা রাতের খাবারটা নিয়েই বাড়ি এসেছিলাম। আর এরপর আমি আর ভ্লগ করিনি, কারণ আমি ভাবলাম যে আর ভ্লগ না করে এবার একটু ওদের সাথে সময় কাটানো যাক। তাহলে আজকের মতো এ পর্যন্তই। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনোভাবে। আর আপনারা আপনাদের জায়গায় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব আপনারা যেন সবাই খুব খুশি থাকেন। তাহলে গুড নাইট।